হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমরা অনেকেই বলতে পারো যে নাইটি পরে কেন ভিডিও করছি। আসলে আমি কিন্তু ভিডিও করার কোনো প্রস্তুতি নিয়েছিলাম না। গিয়েছিলাম স্নান করতে, তখন যা বললো আমার কাছে একটা কটবেল আছে, মানে বেল আছে। এই বেলটা ও শিব পুজোর দিন কিনেছিল, কিন্তু দুটো বেল কেনার ফলে তাই জন্য একটা বেলও রেখে দিয়েছিল। তো সেটা ঘরে বসে বসে পেকে তো গিয়েছিল। তা আমি এটা ভাবলাম শরবত বানাবো। ও আমাকে বললো প্রচুর গরম পড়েছে, তো আমার কাছে তো বেল আছে, তো বেলটা দিয়ে শরবত বানা। তারপরে ভাবলাম তাহলে কেন মানে তোমাদের সাথেও শেয়ার করি recipe টা। কিন্তু দেখো বেলটা আমি ফাটিয়েছি আর দেখতেই পাচ্ছ পুরোটা কিন্তু নষ্ট হয়ে গেছে। আর তখনই আমার মনে পড়ে যায় আমার কাছে তো দুটো আম আছে, তাই আমি দুটো আম পুড়িয়ে নিয়েছি। এবারে আমি aam pora সরবত বানাবো। দেখো এবারে আমি আমগুলোর ছোকলাগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নেবো। এর আমটা না একটু বেশি পুড়ে গিয়েছিল, তাই কিন্তু একটু ছাড়াতে অসুবিধাই হচ্ছিল। এবারে কিন্তু একটা লেবুও কেটে নেব। লেবুগুলো কাটা হয়ে গেলে এবারে আমি একটা ডেচকি নিয়েছি, বা ডেচকির ভেতরেও এই আমটা দিয়ে দেবো। আমটা দিয়ে এবার জল দিয়ে ভালোভাবে এটা চটকে নেবো হাত দিয়ে। চলো এবারে তো পরিমাণ মতো নুন দিয়েছি, চিনি দিয়েছি, আর দেবো একটুখানি জলজিরা। জলজিরাটা দিলে এর টেস্টটা কিন্তু অনেকটা ভালোই হয়। এবারে যে লেবুটা কেটে রেখেছিলাম সেই লেবুর রসটাও এর ভেতরে দিয়ে দেবো। দেখো লেবুর রস তো আমার দেওয়া হয়ে গেছে। এরপরে আমি বিট নুন দিয়ে দেবো পরিমাণ মতন। তারপরে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। এরপরে কিসের জন্য আমরা শরবতটা বানাচ্ছি জানোই তো, প্রচুর গরম পড়েছে তার জন্য। আর এর ভেতরে যদি বরফের টুকরো দেওয়া হয় তাহলে তো ব্যাপারটা আরোই জমে যাবে, বুঝতেই পারছো। তাই আমি অনেকগুলো বরফও দিয়ে দিলাম। এবারে চলো ভালোভাবে এগুলো মিক্স করি। ও দাঁড়াও দাঁড়াও, আমি তো ভুলেই গেছি লেবু পাতাটা দিতে। দাঁড়াও লেবু পাতাটা নিয়ে আসি। এ দেখো লেবু পাতা নিয়ে চলেও এসেছি। সব কিছুই যখন অ্যাড করলাম তাহলে লেবু পাতাটা আর বাদ যায় কেন বলো, তাই জন্য লেবু পাতাটাও দিয়ে দিলাম। এবারে চলো পুরোটাই কমপ্লিট। আচ্ছা বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিও। আর যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার পরিবারে এখন নশো সাতাশ জন সদস্য আছে, তো প্লিজ হাজার জন কমপ্লিট করে দাও তোমরা তাড়াতাড়ি। তোমরা একটু আমার পাশে থাকলে আমি আশা করি তোমাদেরকে নতুন নতুন ভিডিও প্রত্যেক দিনই উপহার দিতে পারবো। আচ্ছা চলো অনেকটাই কিন্তু এগিয়ে গেছি। কাচের গ্লাসের মুখে একটুখানি লেবু দিয়ে তার উপরে একটুখানি পোট করে দিলাম লঙ্কার গুঁড়ো আর নুন। তারপরে এবারে শরবতটা ঢেলে দেবো। গরমে এই আম পোড়া শরবতটা খেলে কিন্তু সত্যি প্রাণটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। আমি কিন্তু একটা গ্লাস আলাদাভাবেই করছি, কেন জানো? তাহলে দেখো এই কোকো কোলাটা এনে দিয়েছে আমার দাদা, তো সেই জন্য ভাবলাম দুটো মিক্স করে দেখা যাক কেমন লাগে। তো আমি আম পোড়া শরবতটা একটু দিলাম আর কোকো কোলাটা একটু দিলাম, তারপরে ওপরে একটু ডেকোরেশনের জন্য লেবু দিয়ে দিয়েছি। দেখো, আর দেখো আমার কিন্তু তিনটে গ্লাসই কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগছে বলো দেখতে? অবশ্য খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আবারও বলছি বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যেও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কারণ জানো তো, মেয়ে মানেই তাদের কোনো পরিচয় হয় না, আর মেয়ে মানেই হয়তো অনেক কথা আজও শুনতে হয় সবার কাছে।
যাই হোক, একটা পরিচয় মানে গঠন করবো বলেই এই ইউটিউবে আসা। তিন বছর আগে পর্যন্ত আমি জানতাম না যে ইউটিউব থেকে নিজের পরিচয় গঠন করা যায়। একজনের মানে ইউটিউব ইউটিউব ভিডিও দেখেই আমি কিন্তু এই কথাটা জানতে পারি। তো তখন থেকেই চেষ্টায় আছি। তো এখন আমার ফ্যামিলিতে নশো সাতাশ জন সদস্য আছে। অবশ্যই তোমরা আর একটু হেল্প করলে তাড়াতাড়ি আমার এক হাজার জনের ফ্যামিলি সদস্য হয়ে যাবে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের শরবত খাওয়ার পর্ব কিন্তু শেষ হতে চলেছে। আমার জায়ের ছেলে আর আমি মিলে কিন্তু খুব এনজয় করে খাচ্ছি। আর এদিকে দেখো, পোষায়নি খেয়ে আমি গামলা ধরেই বসে পড়েছি। আচ্ছা চলো, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। অবশ্যই তাড়াতাড়ি আসবো।